আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে কিন্তু এনএসআই এর সহকারী পরিচালক পদের পরীক্ষাটা হয়ে গেল। এখানে পূর্ণমান ছিল 100 এবং সময় ছিল 60 মিনিট। তো আমি আমার আগের ভিডিওতে বাংলার যে সলিউশন সেটা দিয়েছিলাম। তো এই ভিডিওতে আমরা আর বাংলার সলিউশনটা এখান থেকে আর বলবো না। এখান থেকে আপনাদের সুবিধার জন্য আমি জাস্ট একবার দেখিয়ে যাব এবং আমি মূলত এইখান থেকে ইংরেজি এর যে সলিউশন ওইটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো প্রথমেই বাংলাটা একটু দেখুন, আপনারা এখানে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন সুবিধার জন্যে। তো আমি আর একবার দেখাবো, নিচ থেকে উপরের দিকে আর একবার যাব। তো এই হচ্ছে বাংলার সলিউশন আমাদের। তো এই তো, এরপরে আমরা যদি আবার দেখি, এরপরে 17 নম্বর প্রশ্ন, নাম ধাতুর উদাহরণ হচ্ছে এখানে বেতা। 18 নম্বরের অ্যান্সার হচ্ছে ডি, হেমাঙ্গ। কোন শব্দের সাথে খানা নির্দেশক শব্দটি বসে? এটা হচ্ছে বিশেষণ। 20-এর অ্যান্সার হচ্ছে পদার্থক। 21-এর অ্যান্সার হচ্ছে সি, 22-এর অ্যান্সার হচ্ছে সি, 23-এর অ্যান্সার হচ্ছে এ, 24-এর অ্যান্সার হচ্ছে এ। এই ছিল প্রথম 24টা যে আপনাদের বাংলার যে এমসিকিউ ওইগুলো। তো এইবার আমরা 25 নাম্বার থেকে দেখব, এখান থেকে ইংরেজি শুরু হয়েছে। তো 25-এর অ্যান্সার হচ্ছে B, due to a large number of emergency calls at the time your secretary had to dash, এখানে হবে back burner the issue for later recall, এখানে হবে বি। 26 নাম্বারের অ্যান্সার হবে ই। তো এরপরে 27 নাম্বারের অ্যান্সার হবে আমাদের সি, 27-এর অ্যান্সার সি, 28-এর অ্যান্সার হবে ডি, হোয়াইট। এরপরে 29-এর অ্যান্সার হবে সি, 30-এর অ্যান্সার হবে আমাদের সবগুলা এইখানে সঠিক, তাহলে প্রত্যেকটাই অ্যান্সার হবে আমাদের অল আর কারেক্ট, এইটা হবে। 31-এর অ্যান্সার হবে সি, 32-এর অ্যান্সার হবে সি, মাইথোলজি। 33-এর অ্যান্সার হবে বি, হিউমোরাস সরি। 34-এর অ্যান্সার হবে এ, 34-এর অ্যান্সার হবে এ। 35-এর অ্যান্সার হবে বি, লিস্টলেস। 35-এর অ্যান্সার হবে বি, লিস্টলেস। তো এরপরে যদি আমরা দেখি 36 থেকে আমরা দেখব, 36-এর অ্যান্সার হবে ডি, 37-এর অ্যান্সার হবে ই, 38-এর অ্যান্সার হবে এ, 39-এর অ্যান্সার হবে সি, ইফিউশন।
40-এর অ্যান্সার হবে ই, 41-এর অ্যান্সার হবে বি এস, 42-এর অ্যান্সার হবে এ, 43-এর অ্যান্সার হবে উইথ, 44-এর অ্যান্সার হবে বি। তো এই ছিল আপনাদের ইংরেজি অংশের সলিউশন। তো আমি প্রথম থেকে আবার বাংলার অ্যান্সারটা একটু বলার চেষ্টা করব, এইখানে যেহেতু নতুন যারা আছেন তাদেরও একটু কাজে লাগতে পারে। একের অ্যান্সার হচ্ছে বি, দুইয়ের অ্যান্সার হচ্ছে সি, তিনের অ্যান্সার হচ্ছে বি, চারের অ্যান্সার হচ্ছে সি, পাঁচের অ্যান্সার হচ্ছে সি, ছয় বি, সাতের সি, আটের এ, এরপরে নয়ের অ্যান্সার হচ্ছে এ, দশের অ্যান্সার হচ্ছে ডি, 11-র অ্যান্সার হচ্ছে ডি, 12-র অ্যান্সারও আমাদের সি, 13-র অ্যান্সার হচ্ছে বি, 14-র অ্যান্সার হচ্ছে সি, বাংলা ভাষার প্রথম মুসলিম কবি হচ্ছে এ, এইখানে শাহ মোহাম্মদ সগির। এরপরে 16-র অ্যান্সার হচ্ছে ই। তো এরপরে যদি বাংলার আরও অংশ দেখি, 17-র অ্যান্সার হচ্ছে এ, 18-র অ্যান্সার হচ্ছে ডি, 19-এর অ্যান্সার হচ্ছে এ, 20-এর অ্যান্সার হচ্ছে বি, 21-এর অ্যান্সার হচ্ছে সি, 22-এর অ্যান্সার হচ্ছে সি, 23-এর অ্যান্সার হচ্ছে এ, 24-এর অ্যান্সার হচ্ছে এ। তো এই ছিল আমাদের যে এনএসআই এর আপনাদের চাকরি পরীক্ষার সহকারী পরিচালক পদের বাংলা এবং ইংরেজি অংশের সলিউশন। তো ভিডিওটা লং করব না, যারা বাংলার অংশটা মিস করছেন আমার এর আগের ভিডিওটা আপনারা দেখতে পারেন, ওইখানে শুধু বাংলার সলিউশনটা দেওয়া ছিল। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরের সলিউশনগুলো খুব তাড়াতাড়ি চ্যানেলে আপলোড করা হবে। তো চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং ভিডিওতে একটি লাইক দিতে পারেন। আসসালামু আলাইকুম।